আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের Barasat barricade to Dhaka North City অব্যাহত থাকবে। তবে বিশেষ বিবেচনায় যেহেতু আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম, আমরা আমাদের কর্মসূচি বেলা এগারোটার পর থেকে শিথিল করে দেয় বিশ্ব ইজতেমার জন্য। আগামীকাল যে বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়ার জন্য আজকে আলোচনা করছি তা হচ্ছে, সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত Barasat barricade to Dhaka North সিটির আমাদের কর্মসূচি চলমান থাকবে। এর আওতায় থাকবে মহাখালী, আমতলী, রেলগেট এবং link road, Gulshan link road. আমি আবারও বলছি, আগামীকাল সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত বন্ধ থাকবে। আমরা অবরোধ ঘোষণা করছি। অবরোধের অংশ হিসেবে থাকছে আমতলী, মহাখালী রেলগেট এবং গুলশান লিংক রোড। শুধু তাই নয়, আপনারা জানেন আমরা বারবার শুধু ঘোষণাই দিয়ে যাচ্ছি আমাদের অবরোধের কথা এবং বিভিন্ন সময় রাষ্ট্রের বিভিন্ন দিক বিবেচনা করে আমরা শিথিল করছি। তবে আগামীকাল থেকে কোনো শিথিল হচ্ছে না। একই সাথে তিতুমীরের শিক্ষার্থীরা যেহেতু বিশ্ববিদ্যালয় আন্দোলনের জন্য সংগ্রাম করছে, রাষ্ট্র বারবার দ্বিচারিতা করছে শিক্ষার্থীদের পক্ষ থেকে, আগামীকাল সকাল দশটা থেকে অনির্দিষ্টকালের জন্য তিতুমীর shutdown ঘোষণা করা হলো। যতদিন দাবি মেনে না নেওয়া হবে তিতুমীরে প্রশাসনিক কোনো কাজ, পরীক্ষা এবং এখানে প্রবেশ নিষেধ থাকবে। যদি বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হয় তবে এই তিতুমীরের গেটের তালা খোলা হবে, তার আগে নয়। আগামীকাল সকাল থেকে রাত পর্যন্ত যে সময়, এর মাঝে আমরা রাষ্ট্রকে বেঁধে দিচ্ছি যে কোনো সময়, বিশেষ করে বিকেলের মধ্যে যদি আমাদের সাথে যোগাযোগ করা না হয় এবং আমাদের দাবি, যেটি মূল দাবি, তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি না দেওয়া হয়, তবে মনে রাখবেন এটাই শেষ নয়। জনদুর্ভোগ তৈরি করবেন না, আমাদের বাধ্য করবেন না। আমরা চাই, গতকালকেও বলেছি, আমাদেরকে বাধ্য করবেন না, আমরা পড়ার টেবিলে ফেরত যেতে চাই। এই যে আমার পেছনে যারা অবস্থান করছে, যারা অনশনে রয়েছে, মায়া জিনিসটা কি তা হয়তো আমরা রাষ্ট্র থেকে দেখতে পেলাম না। চব্বিশের আন্দোলনের পরে একটা বিষয় আমাদের স্পষ্ট হয়ে গিয়েছিল যে শিক্ষার্থী বান্ধব একটি রাষ্ট্র হবে, যে রাষ্ট্র শিক্ষার্থীদের দিকে বিবেচনা করবে, তাদের নিয়ে চিন্তা করবে, তাদের কথাগুলো সারা বিশ্বের কাছে পৌঁছে দিবে। আমরা জানি হয়তো তিতুমীরের শিক্ষার্থীদের এই সময়ের আন্দোলনের কারণে অনেকেই মনে কষ্ট নিয়ে আছেন এবং অনেকে অনেকভাবে কথা বলছেন। আমরা আপনাদের সন্তান, আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। রাষ্ট্র আমাদের সাথে ইচ্ছা করে দ্বিচারিতা করছে, এই দ্বিচারিতার শেষ আমরা চাই। আমরা চাই না আমার শিক্ষার্থী ভাইয়েরা রাস্তায় এভাবে কাতরাতে থাকুক। তিনজন অসুস্থ অবস্থায় হসপিটালে রয়েছে, তাদের দিকে তাকানোর মতো শক্তি আমাদের পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী নেই। আমরা দেখেছি ইতিপূর্বেও আপনারা বিভিন্ন জায়গায় রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তারা গিয়ে কথা বলেছেন। কথা বলতে আসলে সমস্যাটা কোথায় এটা তিতুমীরের শিক্ষার্থীরা জানে না। অনশনের পক্ষ থেকে, অনশনরত শিক্ষার্থীদের পক্ষ থেকে দুইটি দফা, আমাদের তিনটি দফা ঘোষণা এসেছে। সেই তিনটি দফা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে। শিক্ষা উপদেষ্টার বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করে তিতুমীর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের আন্তর্জাতিক মানের উচ্চ শিক্ষা নিশ্চিত করে যোগ্যতা বিবেচনায় নিজস্ব প্রাতিষ্ঠানিক স্বীকৃতি প্রদান করতে হবে। তিতুমীর বিশ্ববিদ্যালয় কমিশন গঠন প্রক্রিয়ার শিক্ষা মন্ত্রণালয়ের উপর আইন উপদেষ্টার চাপ সৃষ্টি করার ঘটনার সুষ্ঠু তদন্ত করে রাষ্ট্রীয় কাজে ব্যাঘাত সৃষ্টির দায়ভার মাথায় নিয়ে আইন উপদেষ্টাকে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। আজকে যে বিষয়টি আপনারা দেখেছেন, আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা, তাকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, তিনি যে কথা কথাটি বলেছেন আসলে কতটা যৌক্তিক আপনারা ভেবে দেখবেন। কটাক্ষ করেন সমস্যা নেই, গঠনমূলক সমালোচনা করার জন্য যোগ্যতা লাগে, যে যোগ্যতাটা আপনি আজকে হারিয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী কলেজ বিশ্ববিদ্যালয় হবে কি না হবে তা বিবেচনা করার দায়িত্ব যদিও রাষ্ট্রের, তবে এভাবে তিতুমীরকে জড়িয়ে আপনার এভাবে কথা বলার অধিকার নেই। যদি না পারেন সরাসরি না করতে হবে, কিংবা এটা বলতে হবে তোমরা মরে যাও, তোমাদের লাশের উপর দিয়ে আমরা হেঁটে যাব, তবুও ঘোষণা করবো না তিতুমীর বিশ্ববিদ্যালয়ে। শক্তি থাকতে হবে আপনাদেরকে, এমনভাবে কথা বলবেন যেটা গ্রহণ করার যোগ্যতা এবং শক্তি তিতুমীরের শিক্ষার্থীর থাকে। আপনি দায়িত্ববান জায়গায় রয়েছেন, আপনার দায়িত্বের জায়গা থেকে এমন কথা শিক্ষার্থীরা কখনোই গ্রহণ করে নিচ্ছে না, এর তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। আগামী দিনে যখন কোনো কথা বলবেন দয়া করে তিতুমীরকে এভাবে নিচু করে কথা বলার চেষ্টা করবেন না।
কালকে ক্যাম্পাসে shutdown থাকলেও পূজা চলমান থাকবে। যারা পূজা করতে আসবেন ইচ্ছুক ওনারা এখানে করতে পারবেন। আমাদের শুধু এই কার্যক্রম থাকবে, সেখানে আমাদের ক্লাস বন্ধ থাকবে, পরীক্ষা বন্ধ থাকবে এবং একাডেমিক দাপ্তরিক কর্মগুলো কার্যক্রমগুলো বন্ধ থাকবে।